আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আলোচনা করব আদর্শ মানুষের পরিচয়। পৃথিবীর বুকে আল কোরআনই একমাত্র কিতাব যেটি সকল প্রকার ভুল ত্রুটির ঊর্ধ্বে। ইসলাম মানবতার ধর্ম, মানব চরিত্রের উৎকর্ষ সাধনই এর মূল লক্ষ্য। এ লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিন আদি যুগ থেকে নবী রসুল পাঠিয়েছেন। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন মানবতার উৎকর্ষের পূর্ণতা প্রদানের জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে পাঠানো হয়েছে সুন্দর চরিত্রের পূর্ণতা প্রদানের জন্য। মুসলিম ও তিরমিজি শরীফ হাদিসের। মানব জীবনের প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করেছে আল কোরআন। কোরআনুল করিমের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা আদর্শ মানুষের গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। তার মধ্যে কয়েকটি হলো কোমল হৃদয়ের হওয়া, ক্ষমাশীলতা, পরামর্শ গ্রহণ করা, তাওয়াক্কুল, অস্থিরতা পরিহার করা, সত্যবাদিতা, ন্যায় বিচার, ধৈর্যশীলতা প্রভৃতি। কোমল হৃদয়ের হওয়া অর্থাৎ একজন আদর্শ মানুষকে অবশ্যই কোমল হৃদয়ের অধিকারী হতে হবে। কেননা একজন কোমল স্বভাবের ব্যক্তি স্বভাবগতভাবেই অন্যের দুঃখ কষ্ট অনুভব করে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সাধারণ মানুষ খুব সহজেই তাদের সাথে মিশতে পারে, আর একজন রূঢ় ও কঠোর স্বভাবের মানুষের থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা বলেন, যদি আপনি রূঢ় ও কঠোর চিত্ত হতেন তবে তারা আপনার আশপাশ হতে সরে পড়ত। সূরা আল ইমরান আয়াত 159। ক্ষমাশীলতা। আদর্শ মানুষের অন্যতম গুণাবলী হলো ক্ষমাশীলতা। মানুষের ওঠা বসায়, চাল চলনে ও কথাবার্তায় ভুল হওয়া স্বাভাবিক। এক্ষেত্রে তাকে ক্ষমা করে দেওয়াই হলো আদর্শ মানুষের গুণ। আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ তোমার সাথে অন্যায় করে তুমি তাকে ক্ষমা করে দাও। আল কোরআন। পরামর্শ গ্রহণ করা। একজন আদর্শ মানুষের অপরিহার্য গুণ হলো পরামর্শ গ্রহণ করা। ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক যে কোনো মৌলিক, গুরুত্বপূর্ণ ও জটিল কাজে পরিষদের কিংবা জ্ঞানী গুণীদের পরামর্শ গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। এটি আল্লাহর নির্দেশ। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও এই নির্দেশ ছিল। আল্লাহ তাআলা বলেন, এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন। সূরা তালাক আয়াত 3। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের কবুল করুন। ধন্যবাদ সবাইকে।